নির্বাচনে কোনো সরকারি কর্মকর্তা পক্ষ নিলে কঠোর ব্যবস্থা: বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের ভোটাধিকার নিষিদ্ধ নয়। তারা জাতীয় সংসদ নির্বাচনে কোন দলে ভোট দেবেন সেটা কেউ বলতে পারবে না। শনিবার সকালে ঢাকার ধামরাই উপজেলা পরিষদ মিলনায়তনে জাতীয় রুফটপ সোলার কর্মসূচি বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রাজনৈতিক দল নেই। এ সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো স্বার্থ নেই। কে জিতল বা কে হারল সেটা নির্বাচনের ব্যাপার। তবে কোনো সরকারি কর্মকর্তা যদি কোনো দলের পক্ষ নেয়, তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা আরও বলেন, ২০১৮ সালের নির্বাচনের ভোট রাতে হয়েছিল, সেটি ছিল লাইলাতুল নির্বাচন। এবার সেই পরিস্থিতি আর হবে না। তিনি জানান, বর্তমানে দেশে বিদ্যুৎ সংকট নেই, তবে কিছু কারখানায় গ্যাসের ঘাটতি আছে, যা শীঘ্রই সমাধান হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের কারণে সড়কে কিছুটা ভোগান্তি হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, যেমন সন্তান জন্মদানের সময় কিছুটা কষ্ট হয়, তেমনি উন্নয়নের জন্য সাময়িক দুর্ভোগ মেনে নিতে হবে। পরে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পল্লী বিদ্যুৎ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন।
সরকার, আমাদের কোনো দল নেই। তো এই জন্য যে মানে যে একটা যাতে একটা কি বলে নিরপেক্ষ যে নির্বাচন হয়, মানুষ যাতে নির্দ্বিধায় নির্ভয়ে ভোট দিতে পারে তার পছন্দের প্রার্থীকে, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে যারা ফিল্ডের অফিসার তারা কিন্তু মনে রাখবা, এই যে 2018 সালের যে ওই যে যেটাকে লাইলাতুল ইলেকশন বলে, রাতের বেলা নির্বাচন, প্রত্যেকটা ডিসিকে কিন্তু ইয়ে করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। প্রত্যেকটা কি বলে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে শাস্তি দেওয়া হয়েছে। এবং এই নির্বাচনী প্রক্রিয়ায় যারাই অনিয়ম করবে শাস্তি দেওয়া হবে, তাৎক্ষণিকভাবে শাস্তি দেওয়া হবে। কারণ আগে তো হচ্ছে কি ওই এগুলো এনকারেজ করা হয়েছে, এবার কিন্তু আমরা অপেক্ষা করবো না। আরেকটা জিনিস যেটা যেটা করবা না, যেটা যেটা ইয়েতে দেখা যাচ্ছে, কে জিতবে না জিতবে নির্বাচনে, এটা কিন্তু তোমাদের সরকারি কর্মকর্তার বিষয় না। যে নির্বাচিত হবে তার সঙ্গে কাজ করতে হবে আমাদেরকে। কিন্তু কে জিতবে না জিতবে এটা নিয়ে আমাদের কোনো চিন্তার বিষয় না। সরকারি কর্মকর্তা কিংবা সরকারের উপদেষ্টা হিসেবে এটা আমাদের বিবেচ্য বিষয় না। যেই জিতবে তার সঙ্গে আমরা কাজ করব। আরেকটা জিনিস হচ্ছে যে কে জিতবে এটা কেউ জানে না।
কারণ হচ্ছে যে অনেকগুলো অনিশ্চয়তা আছে এখানে এই ভোটের নির্বাচনে। আওয়ামী লীগ এখন ওই যে অ্যাক্টিভিটি নিষিদ্ধ, কিন্তু তাদের তো ভোটাধিকার তো নিষিদ্ধ করা হয় না। তো তারা কাকে ভোট দেবে তোমরা জানো কেউ? আমি জানি, কেউ জানে? জানে না। এক নম্বর অনিশ্চয়তা। দুই নম্বর অনিশ্চয়তা, 18 থেকে 35 বছর বয়স যাদের, এই গত 16 বছরে তো ওরা নির্বাচনে ভোট দেয় নাই, তো ওরা কাকে ভোট দিবে তুমি জানো? তাহলে কিসের ভিত্তিতে বলতেছো অমুক জিতবে, অমুক প্রার্থী জিতবে? ওই যে যারা আগেও আমরা দেখছি যে ওসি সাহেবরা ইয়েরা আগে থেকে আটঘাট বাঁধে যে অমুক তো হবে ওনার সাথে, এসব ভুলে যাও। ঢাকা ইউনিভার্সিটির ইলেকশনের দিকে দেখো যে আমাদের গ্যাসের সরবরাহের ঘাটতি আছে, 1000 MMCFD ঘাটতি আছে, তো সেই জন্য আমাদের সরবরাহের ঘাটতি আছে, কিন্তু তীব্র গ্যাস সংকট নাই এবং তীব্র বিদ্যুৎ সংকট নাই। কারণ হচ্ছে যে আমরা প্রত্যেক মুহূর্তে আমরা মনিটরিং করি, বিশেষ করে বিদ্যুতের জন্য, যে কত লোডশেডিং হয়েছে। তো বলি দুটো জিনিস, যে কোনো জিনিস একটা ওই যে একটা বাচ্চা শিশু জন্ম হলে একটা প্রসব বেদনা হয় না, তো এরকম হচ্ছে যে যে কোনো উন্নয়ন প্রকল্পের একটা প্রসব বেদনা থাকে, মানুষের একটা সাফারিং হয়। কিন্তু এরপরে এই যে ঢাকায় যে মেট্রো রেল হয়েছে, এখন তো সবাই খুব বাহাবা দিচ্ছে, বলছে যে হ্যাঁ মেট্রো রেল এত সুবিধা হয়েছে, কিন্তু যখন কনস্ট্রাকশন হয়েছে তখন কি অবস্থা ছিল, সবার কষ্ট হয়েছে। বলতেছিলাম বসো, তারপরে বললো যে সব অফিসে।